নমস্কার, জয় গুরু। পরমপ্রিয় মায়া শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের কীর্তনের যুগ এবং ভাব সমাধি এই নিয়ে যে বিস্তারিত আলোচনা করব, আজ তার চতুর্থ পর্ব। 1321 সাল থেকে ঠাকুরের ভাব সমাধি শুরু হয়। যখন কীর্তনের আসরে তুমুল বেগে কীর্তন হতেন, তখন ঠাকুর সেই কীর্তন শুনতে শুনতে মোহিত হয়ে পড়েন এবং প্রথমে তিনি অবচেতন হয়ে পড়ে যান এবং তারপর তার ডান পায়ের বুড়ো আঙ্গুল কাঁপতে শুরু করত। সেই সময় যদি কেউ তার সামনে যেত তাহলে তিনি ছিটকে ফেলে দিতেন। তাই সকলেই সেই সময় ঠাকুরের থেকে একটু দূরে থেকে উদ্দাম সুরে কীর্তন করতে শুরু করতেন। এই কীর্তন যখন একটা মাধুর্য সুরের সৃষ্টি করত এবং উদ্যমভাবে কীর্তন হতো, সেই সময় ঠাকুরের ভাব সমাধি হতো। সেই সময় ঠাকুরের শরীরে যেন কোনো রকম প্রাণের স্পন্দন থাকতো না, তিনি যেন মৃত মানুষের মতো পড়ে থাকতেন। হঠাৎই তিনি ফুটবলের মতো চলতে শুরু করতেন। তারপর তিনি কিন্তু বাস্তবে কোনোদিনই কোনো আসন বা যোগব্যায়াম করেননি, কিন্তু ভাব সমাধি অবস্থায় ঠাকুরের মধ্যে নানা রকম ক্রিয়াকলাপ হতো এবং নানা রকম আসন তিনি সংগঠিত করতেন। আর এইভাবেই তিনি আসন করে চলতেন, যেন মনে হতো তার শরীরে একটা হাড়ও নেই। তারপর তিনি যেন কিছু বলছেন, যেন মনে হতো তিনি কিছু বলছেন। তার বিশিষ্ট যে ভক্তমণ্ডলী ছিল, অনন্ত মহারাজ, কিশোরী মোহন দাস, বজ্রগোপাল দত্ত, এছাড়া আরো যে নানা তাকে মানে তার সময় যে নানা মানুষ তাকে ঘিরে থাকতো, তাদের ও যে অনন্ত মহারাজ এবং কিশোরী মোহন দাস ও যে অনুভব করতে চেষ্টা করেন যে তিনি কি বলছেন, তারা বুঝতে পারেন ঠাকুর বাণী দিচ্ছেন। তাদেরই চেষ্টায় ঠাকুরের বাণী লিপিবদ্ধ করা হলো। ঠাকুর বা মোট 72 দিন বাণী দিয়েছিলেন এই ভাব সমাধিতে। ঠাকুরের এই ভাব সমাধিতে তিনি যে বাণী দিয়েছেন, সেই বাণীর প্রত্যেকটা শব্দ যদি আমরা বিশ্লেষণ করি তাহলে আমরা বুঝতে পারবো তিনি সেই পরম কারণ, তিনি সেই পরম সত্য। এই ভাব সমাধি ঠাকুরের 1321 সাল থেকে 1326 সাল পর্যন্ত হয়। 5 বছর ঠাকুর মোট 72 দিন বাণী দিয়েছিলেন। এই বাণী দেওয়ার সময় ঠাকুর সমগ্র মৃতপ্রায় মানুষ, ইতিহাস আজও এর ব্যাখ্যা দিতে পারে না যে কিভাবে একটা মৃতপ্রায় মানুষ যার মধ্যে কোনো প্রাণের স্পন্দন নেই, সে অনর্গল বাণী দিতে থাকেন। আর ঠাকুর বাস্তবে বাংলা ছাড়া অন্য কোনো ভাষা জানতেন না, কিন্তু এই বাণী যখন তিনি দিয়েছেন তখন তিনি ইংরেজি, হিন্দি, উর্দু এবং বাংলা এই চারটি ভাষায় অনর্গল বাণী দিয়ে গেছেন। তিনি এতটাই দ্রুতগতির সঙ্গে বাণী দিতেন যে সেই বাণীকে লিপিবদ্ধ করা খুব কষ্ট করছিলেন, কিন্তু তার সহযোগী, তার যে ভক্তমণ্ডলী ছিল, তাদের অক্লান্ত পরিশ্রমে তারা তা লিপিবদ্ধ করেছেন এবং মানব কল্যাণে সেই বাণী আজ সমগ্র বিশ্বকে জাগৃত করছে।
ঠাকুরের বাণী এগুলো একত্রিত করে একটি গ্রন্থ রচনা করা হয়েছে। সেই গ্রন্থটি হলো পুণ্যপুঁথি, যা আমাদের সৎসঙ্গীদের কাছে অত্যন্ত পবিত্র। ঠাকুর তার জীবন দশায় কখনো মানে ঠাকুরের যে ছোটবেলা থেকে এবং তার দেহ রাখা পর্যন্ত যে সময়কাল, সেই সময়ে কোনো জায়গায় তিনি নিজেকে ঈশ্বর বলে স্বীকার করেননি, কোনো জায়গায় তিনি নিজেকে ঈশ্বর বলে প্রতিষ্ঠা করতে চাননি। শুধুমাত্র এই পুণ্যপুঁথির একটি বাণীতে তিনি স্বীকার করলেন যে তিনি সেই পরম কারণ, তিনি সেই পরম সত্য। পুণ্যপুঁথির একটি বাণীতে তিনি বললেন, না, তখনও আলোর সৃষ্টি হয় নাই, অন্ধকার ছিল না, সৌরজগতের উদ্ভব হয় নাই। তিনি একা ছিলেন, ইচ্ছে হলো সৃষ্টি করতে, আর সব সৃষ্টি হলো। তিনি ছিলেন আর আমি ছিলাম, আমি তিনি, আমি তিনি, আমি তিনি। ঠাকুরের একটিমাত্র বাণীতে নিজেকে পরম কারণ এবং পরম সত্য বলে স্বীকার করেছেন। তাই পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের চরণে শত শত কোটি প্রণাম জানাই। পরবর্তী ভিডিওতে আবারও ঠাকুরের এই সম্বন্ধে আলোচনা করব ভাব সমাধি নিয়ে। আজ এই পর্যন্তই। নমস্কার, জয় গুরু।